এক মিনিটের মাধ্যমে আপনাকে এইটার ট্যাক্স টোকেন নবায়ন কিংবা রিনিউ করা যাবে। আপনার বিকাশের মাধ্যমে তিন দিন ওয়েট করতে হবে না, আপনাকে কষ্ট করে BRTA যেতে হবে না, আপনাকে বিএসপির প্রোফাইল থেকে ওপেন করতে হবে, অ্যাকাউন্ট খুলতে হবে, করতে হবে না। কোথায় কিভাবে করালে আপনার জন্য সুবিধা হবে এ টু। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। আপনার মোটরসাইকেলের ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ, এখন সেটা আপনি নবায়ন কিংবা রিনিউ করবেন কিভাবে? খুব সহজে মাত্র এক মিনিটে আপনার বাইকের ট্যাক্স টোকেন নবায়ন কিংবা রিনিউ করবেন। এখন আপনি কোথা থেকে করাবেন? আপনি কি বিকাশের মাধ্যমে করাবেন, নাকি আপনি ব্যাংকের মাধ্যমে করাবেন, নাকি আপনি বিএসপির প্রোফাইল থেকে করাবেন, নাকি আপনি BRTA করাবেন? কোথায় গেলে কত মিনিটে এবং কোথায় কি সুবিধা আপনি পাবেন? যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওতে যে সকল ভাই ব্রাদার যারা অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে ভাই আমাদের মোটরসাইকেলের ট্যাক্স টোকেন নবায়ন কিন্তু শেষ, মানে এই মোটরসাইকেলের যে ট্যাক্স টোকেনটা আছে এটার কিন্তু অলরেডি মেয়াদটা শেষ, এখন এটা আপনি কিভাবে মাত্র এক মিনিটের মাধ্যমে করাবেন, তাও আবার কোনো ঝামেলা ছাড়াই জাস্ট এক মিনিটের মাধ্যমে আপনাকে এইটার ট্যাক্স টোকেন নবায়ন কিংবা রিনিউ করা যাবে। আপনার বিকাশের মাধ্যমে তিন দিন ওয়েট করতে হবে না, আপনাকে কষ্ট করে BRTA যেতে হবে না, আপনাকে বিএসপির প্রোফাইল থেকে ওপেন করতে হবে, অ্যাকাউন্ট খুলতে হবে, করতে হবে না। কোথায় কিভাবে করালে আপনার জন্য সুবিধা হবে এ টু জেড সকল ইনফরমেশন আপনার সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম বলে নিই ট্যাক্স টোকেন। তো অনেকেই কিন্তু আমরা চিন্তা ভাবনা করতেছি যে আমাদের নতুন রুলসে করলে কিন্তু যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে অনেকেই কিন্তু আমরা বিকাশের মাধ্যমে চৌত্রিশশো পঞ্চাশ টাকা না দিয়ে শুধু তেইশশো টাকা দিয়ে কিন্তু আমাদের বাইকে ট্যাক্স টোকেন করাইতেছি। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ঝামেলা হলে কিন্তু আপনাকে সেটা পোহাতে হবে, বাট এটা কিন্তু অনেকেই আমরা দিতেছি না। অবশ্যই আপনাকে এই চৌত্রিশশো পঞ্চাশ টাকা মানে এগারোশো পঞ্চাশ টাকা ফি কেবলমাত্র আপনাকে একবারে দিতে হবে। এখন আপনার দশ বছর হোক দুই বছর হোক যে কোনো বাইকের জন্য কেবলমাত্র একবারে দিতে হবে, বাস আপনাকে আর দিতে হবে না। এখন আসি আপনারা কোথা থেকে করাবেন। দেখুন অনেকেই কিন্তু আমরা চিন্তা ভাবনা করতেছি আমরা বিএসপির প্রোফাইল থেকে মানে অনলাইনের মাধ্যমে আমাদের বাইকে ট্যাক্স টোকেন করাবো, বাট আপনি সেটা করাতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু সেখানে আপনার কি কি সুবিধা এবং কি কি অসুবিধা লাগে। দেখুন আপনার বিএসপির প্রোফাইল কিন্তু ওপেন করতে হবে, কারণ আমরা কিন্তু জানি যে বিএসপির প্রোফাইল থেকে মানে অনলাইন থেকে যদি আমরা বাইকে ট্যাক্স টোকেন নবায়ন কিংবা রিনিউ করি তাহলে অবশ্যই আমাদের বিএসপির প্রোফাইল থাকতে হবে। আর সেই বিএসপির প্রোফাইল কিন্তু এখন বর্তমানে ওপেন করা থাকাটা কিন্তু অনেক টাফ ব্যাপার, কারণ আপনারা কিন্তু অনেকেই জানেন যারা বিশেষ করে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতেছেন তারা কিন্তু অনেকেই আমরা এই বিএসপির প্রোফাইল ওপেন করা না কারণে কিন্তু অনেকে আমরা ড্রাইভিং লাইসেন্সগুলো করতে পারতেছি না। সেটা কেন হচ্ছে না? আমাদের বায়োমেট্রিকের সাথে ম্যাচিং হচ্ছে না, বাট আদার অন্য অন্য সমস্যা, এই কারণে কিন্তু আমরা বিএসপির প্রোফাইলটি তৈরি করতে পারতেছি না। আর আপনার যদি বিএসপির প্রোফাইল থাকে তাহলে আপনি করতে পারেন। তো সেখানে গিয়ে কিন্তু আপনারা মোটরসাইকেল সংযুক্তকরণ ওখানে আপনি ক্লিক করবেন এবং আপনার সকল ইনফরমেশন দেখুন আপনারা যখন বিএসপির প্রোফাইল থেকে করাবেন আপনাদের যে মোটরসাইকেলের যে এই যে যে ট্যাক্স টোকেনটা এটার কিন্তু সকল ইনফরমেশন এখানে আপনার চেসিং নম্বর এগুলো সকল ইনফরমেশনগুলো আপনাদের ওই বিএসপির প্রোফাইল থেকে কিন্তু দিতে হবে। এর পরবর্তীতে হচ্ছে ওই ট্যাক্স টোকেনটা আপনারা কোন ঠিকানায় নেবেন ওই ঠিকানা কিন্তু আপনাকে অ্যাড করতে হবে এবং তার পরবর্তীতে কিন্তু আপনার তিন থেকে চার দিন কারো এক সপ্তাহ অপেক্ষা করা লাগবে আপনাদের এই ট্যাক্স টোকেনটি যদি আপনারা সেখান থেকে পেমেন্ট করেন, মানে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করেন। তো এখন অনেকেই সেটা আপনারা কিন্তু অনেকে ঝামেলা মনে করতেছি, বাট আপনারা যদি সেখানে কোনো কিছু ভুল করে দেন, আপনারা যখন বিএসপির প্রোফাইল থেকে এই বাইকের ট্যাক্স টোকেন করাতে যাবেন, এখানে যদি আপনাদের কোনো ইনফরমেশন যদি কোনো কিছু ভুল থাকে, ওই ভুলটাই কিন্তু আপনার যে ঠিকানাটা বা আপনার যে ট্যাক্স টোকেনটা পাবেন ওইটাই কিন্তু চলে আসবে। বাট এটা আপনার ভুলই রইল, পরবর্তীতে কিন্তু আপনি ভুলটা এটা সংশোধন করতে পারবেন না। এটা হচ্ছে একটু ঝামেলা। আর যারা পারেন তো তো পারেন, তাতে কোনো সমস্যা নেই, বাট আপনার তিন থেকে চার দিন অপেক্ষা করতে হবে। এখন পেমেন্ট, হ্যাঁ আপনারা বিকাশের মাধ্যমে কিন্তু বিএসপি প্রোফাইল থেকে পেমেন্ট করতে পারবেন। সেখানে যদি আপনার এগারোশো পঞ্চাশ টাকা দেওয়া থাকে একবার, তাহলে আপনি পরবর্তীতে শুধু তেইশশো টাকা দেবেন। আর আপনি যদি দশ বছরের জন্য করান তাহলে আপনার সেম ওই যে একই নিয়মে আপনার যে ট্যাক্স টোকেনটা আছে ওইটাই আপনাকে দিতে হবে এবং আপনার এগারোশো পঞ্চাশ টাকা একবারে দিতে হবে। এটা হচ্ছে বিএসপির প্রোফাইল প্লাস হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্ট করার সুবিধা অসুবিধাটা। এখন আসি, আপনারা যদি সেটা না করতে চান, আপনারা BRTA করাতে চাচ্ছেন অনেকে, হ্যাঁ আপনারা বিআরটি থেকেও কিন্তু করাতে পারেন। সেটার জন্য একটু সমস্যা, সেটা হচ্ছে যে আপনার বাড়ির যদি আশেপাশে যদি বিআরটি থাকে তাহলে আপনারা খুব সহজেই কিন্তু শুধু এই পুরাতন ট্যাক্স টোকেনটা জমা দেবেন, আর কোনো পেপার লাগবে না। যা শুধু এই পুরাতন ট্যাক্স টোকেনটা আপনারা ওই BRTA যাবেন এবং ওখানে যদি আপনার এগারোশো পঞ্চাশ টাকা দেওয়া থাকে তাহলে আপনার এগারোশো পঞ্চাশ টাকার একটা মানি রিসিপ্ট দিবে এবং প্লাস হচ্ছে আপনার তেইশশো টাকার একটা মানি রিসিপ্ট দিবে। আপনার কিন্তু দুইটা মানি রিসিপ্ট দিবে ওই বিআরটি থেকে। এটা কিন্তু আপনারা পাবেন, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই। শুধু আপনার এই পুরাতন ট্যাক্স টোকেনের ইনফরমেশনটা ওনারা যখন সার্চ করবে, আপনার যখন মেয়াদ শেষ, বাস আপনি নতুন করে করলেন, ওটা অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে সুবিধা। এখন আপনি চাচ্ছেন যে আপনি BRTA থেকেও করাবেন না, আপনারা বিএসপির প্রোফাইল থেকেও করাবেন না, বিকাশেও করাবেন না, আপনারা ব্যাংকের মাধ্যমে করাবেন। তাহলে কিভাবে করাবেন? সেম এক মিনিট, আপনাদের আমি কথা দিলাম, মাত্র এক মিনিটে আপনাদের এই ট্যাক্স টোকেনটা করাতে পারবেন। আপনারা দ্বিতীয়ত হচ্ছে আপনারা বিকাশের মাধ্যমে বা বিআরটি কোথাও যেতে হবে না। এখন আপনার কোন কোন ব্যাংকের মাধ্যমে করাবেন? দেখুন, আমাদের বাড়ির পাশে ব্যাংক নাই এমন কোনো কিন্তু লোক নাই, অনেক ব্যাংক আছে। আপনারা যে কোনো ব্যাংকে থেকে আপনার U C B bank, Prime bank, Premier bank, One bank, Islami bank, I F I C bank, তো এই ধরনের ব্যাংকের থেকে কিন্তু খুব সহজেই মাত্র এক মিনিটেই ট্যাক্স টোকেনটা করাতে পারেন, সেম একই নিয়মে। এখন অনেকে মনে করতেছেন যে ভাই আমাদের এই ট্যাক্স টোকেনের মেয়াদ তো শেষ হয়ে গেছে, আমাদের বাইক নিয়ে বিআরটি সে ব্যাংকে গেলে আমাদের মামলা হতে পারে। ভাই আপনারা বাইকটা একটু রেখে একটু হেঁটে যান না, একটু হেঁটে গেলেই সেম একইভাবে আপনারা প্রথমত যে ব্যাংকে থেকে করাইছিলেন ওই ব্যাংকে যান, ওই ব্যাংকে গিয়ে ওই ব্যাংকের মাধ্যমে আপনারা এই পুরাতন ট্যাক্স টোকেনটা দিয়ে দিবেন, আপনাদের নতুন একটি ট্যাক্স টোকেন দিয়ে দিবে। এতে কোনো ঝামেলা নেই, মাত্র একটা মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে, তাহলেই কিন্তু হয়ে গেল। এখানে আপনাদের কিন্তু বিকাশে আপনাদের অনেক ইনফরমেশন দিতে হচ্ছে বিএসপির প্রোফাইল থেকে, সেখান থেকে তার পরবর্তীতে আপনি চার থেকে পাঁচ দিন অপেক্ষা করা লাগতেছে, কারো কিন্তু এক সপ্তাহ অপেক্ষা করা লাগতেছে বিকাশের মাধ্যমে করা। আর এখানে আপনারা ব্যাংকের মাধ্যমে করতেছেন, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই। এই এটা দিবেন, বাস এই ইনফরমেশনটা সার্চ করবে, আপনাদের নতুন আরেকটি ট্যাক্স টোকেন দিয়ে দিবে। ওই একইভাবে যদি আপনার ট্যাক্স টাকা তেইশশো টাকা যদি নেওয়া হয় তাহলে তো তেইশশোই, আপনি এগারোশো পঞ্চাশ টাকা আগে যদি দেওয়া হয় তাহলে লাগবে না। না দিয়ে থাকেন, একসাথে করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনার এই এগারোশো পঞ্চাশ টাকা প্লাস তেইশশো টাকা, এই হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা, আর ব্যাট হচ্ছে বিশ তিরিশ টাকার মধ্যে একটা ব্যাট হবে, বাস আপনারা দিয়ে দিলেন। তাহলে কিন্তু এখানে আপনারা অনেক সুবিধা পাচ্ছেন, আপনাদের কোনো ভুল হওয়ার কোনো চান্স নেই, আপনাদের বিএসপির প্রোফাইল ওপেন করা লাগতেছে না, সেখানে আপনাদের অনেক ঝামেলা মনে হচ্ছে, এগুলো আপনার কিন্তু কিচ্ছু করা লাগতেছে না। তো এখন অনেকে বলবেন যে ভাই এটা তো মেয়াদ শেষ হয়ে গেছে, তাহলে আমরা তো ব্যাংকের মাধ্যমে যেতে পারতেছি না বা বিআরটিও যেতে পারতেছি না। না ভাই, এখন আপনি যদি একজন রাইডার হয়ে থাকেন, আপনারা যদি প্রতিদিন বাইক চালান, আপনার কোন কোন ডকুমেন্টগুলো কতদিন মেয়াদ আছে, দেখুন আমার এখানে কিন্তু সকল পেপারগুলো কিন্তু আমি এক জায়গায় রেখে দিছি। এই হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স, এই হচ্ছে ব্লু বুক নাম্বার, এই হচ্ছে আমার tax token. বাট আমার এই তিনটা পেপার কিন্তু আমি রাইডার হিসাবে এবং আমি যদি বাইক চালাই প্রতিদিন কিন্তু আমি চেক করতেছি আমার কোনটা কতদিন মেয়াদ আছে, কোনটা মেয়াদ শেষ হয়ে গেছে, এটা কিন্তু সব বাইকাররাই জানে। তো এটার জন্য যদি মেয়াদ শেষ হয়ে যায়, এমন আহামরি কোনো কিছু না যে হ্যাঁ আপনার মেয়াদ শেষ হয়ে গেছে আপনার এখন বিকাশে ঘরে বসে করলেন। এখন বিকাশের সিস্টেমটা তো আমরা সবাই বুঝি না, এটা এমন কোনো সিস্টেম না যে বিকাশে আপনার বিকাশ নাম্বারটা টিপ দিলেন, আপনার বিআরটির ট্র্যাকিং নাম্বারটা দেখলেন, সেন্ড মানি করে দিলেন, বাস আপনাদের চলে আসলো, এমন কিন্তু সিস্টেম না। ওখানে আপনাদের ইনফরমেশনগুলো দিতে হবে, বিএসপির প্রোফাইল থাকতে হবে, সকল কিছু অ্যাড করতে হবে, তারপরে কিন্তু চলে আসবে। তো এটা আপনারা যদি পারেন তাহলে আপনাদের জন্য সুবিধা, যদি ঝামেলা মনে না হয়। এখন আপনি বুঝে নেন যে আপনার জন্য কোথায় সুবিধা হবে, আপনাদের কি BRTA সুবিধা হবে না বিএসপির প্রোফাইলে সুবিধা হবে, নাকি বিকাশের মাধ্যমে করলে সুবিধা হবে, নাকি ব্যাংকের মাধ্যমে করলে সুবিধা হবে, এটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারতেছেন খুব সহজে। এখানে কিন্তু আপনাদের কোনো ভুল হওয়ার চান্স নাই। যদি আপনি এগুলো করেন শুধু বিএসপি বা ওখানেও যদি আপনারা একবার অ্যাড করে দেন, পরবর্তীতে আপনাদের আর কোনো ইনফরমেশন অ্যাড করা লাগবে না। তো এটাই কিন্তু নতুন নিয়ম ছিল, দুই বছরের জন্য করেন বা দশ বছরের জন্য এগারোশো পঞ্চাশটা একবারে দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কিভাবে আপনাদের মোটরসাইকেলের ট্যাক্স টোকেনটি করাবেন মাত্র এক মিনিটের ভিতরে বা কোনো ঝামেলা ছাড়া নগদে কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।